পৃথিবীটা বড়ই কঠিন। এখানে তুমি মাটির মতো বেঁচে থাকতে চাইলেও ব্যর্থ হবে। তোমার চারপাশের মানুষ, পরিবেশ তোমাকে পোড়াতে হয়ে উঠবে জলজ্যান্ত ইটের ভাটা। আঠালো স্বভাব নয়, আমাদের সম্পর্কগুলোতে দরকার একটা নির্দিষ্ট দূরত্ব। ঝিনুকের মতো নিজের ভিতর গোপন রেখো কিছু, অত নাড়িভুঁড়ির কথা জানান দিতে নেই, দেখিয়ে দিতে নেই ক্ষতস্থান, ওতে বড্ড সর্বনাশ হয়ে যায়। তুমি যেটাকে প্রায়োরিটি ভাবো, পৃথিবী ওটাকে বোকামি ভাবে। তুমি যেটা ভাবো বিশ্বস্ততা, মানুষ সেটাকে ভাবে আঘাত করা ধারালো খঞ্জর। সুযোগ পেলেই ওরা ওই খঞ্জর গুঁজে দিবে তোমার সেই ক্ষতের মাঝে, যেই ক্ষত একদিন তুমি তাদের দেখিয়েছিলে সামান্য একটু সান্ত্বনার লোভে। এই পৃথিবীটা বড়ই নিষ্ঠুর। গোপন রাখো তোমার সেই ট্রমাটিক অতীত, লুকিয়ে রাখো প্রিয় মানুষ, আড়াল করে রাখো চোখের জল, দীর্ঘশ্বাস, অপ্রাপ্তি আর অপমানের সেই টুকরো টুকরো মুহূর্তগুলোকে। জানো তো, যুদ্ধটা না এতটাও কঠিন নয় যতটা কঠিন হচ্ছে মানুষকে বিশ্বাস করা।
তব করুণ
এখানে বিশ্বাসের ঘরে আগুনটা লেগে যায় হুটহাট করেই। ওই আগুন বড়ই হৃদয়হীন।
মোরে
তুমি তোমার চারপাশে নিরাপদ একটা দেয়াল তৈরি করতে পারো, যেখানে সে আগুন তোমাকে স্পর্শ করতে না পারে। তুমি হও সেই সমুদ্র যার দুঃখের গর্জন আছে কিন্তু কান্নার কোনো রং নেই, যার কিনারে বসে মুগ্ধ হওয়া যায় কিন্তু গভীরতা সম্পর্কে কোনো ধারণা করা যায় না।
তুমি ভরিবে সৌরভে নিশীথিনী সম।
তুমি রবে নীরবে।